আপনি কি ওয়েস্ট বেঙ্গলে বিজনেস শুরু করতে চাইছেন? ভাবছেন কোন সেক্টরে ইনভেস্ট করলে প্রফিট বেশি হবে? আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাবো 2025-এ ওয়েস্ট বেঙ্গলে কি কি ব্যবসার সুযোগ আছে, কোন কোন ফিল্ডে ইনভেস্ট করলে আপনি সবচেয়ে বেশি রিটার্ন পেতে পারেন এবং কিভাবে আপনি নিজেই একজন সাকসেসফুল এন্টারপ্রেনিয়র হয়ে উঠতে পারেন। নমস্কার, আমি আলী কাউসার, একজন এন্টারপ্রেনিয়র, ব্র্যান্ডিং ও মার্কেটিং স্ট্র্যাটেজিস্ট। এই ভিডিওটা কিন্তু একেবারেই তথ্যভিত্তিক, রিয়েল মার্কেট অ্যানালাইসিস এবং গভর্নমেন্ট রিপোর্টের বেস করেই বানানো। আজকে আমি ৫টি সেক্টর নিয়ে কথা বলবো, তাই শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনার পরবর্তী বিজনেস আইডিয়াটা এখান থেকেই শুরু হবে। প্রথমেই বলা যাক Infrastructure & Industrial Sector নিয়ে। গত কয়েক বছরে পশ্চিমবঙ্গের ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের অবস্থা আমরা যদি দেখি, সেক্ষেত্রে ম্যাসিভ ডেভেলপমেন্ট আমাদের চোখে পড়বে, বিশেষ করে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং হাওড়ায়। এখানে তৈরি হচ্ছে নতুন নতুন রোড নেটওয়ার্ক, গ্যাস পাইপলাইন এবং ইন্ডাস্ট্রিয়াল করিডোর। এইসব উন্নয়নের ফলে নতুন নতুন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া তৈরি হচ্ছে, যেখানে ছোট ও মাঝারি ব্যবসার জন্য দুর্দান্ত সুযোগ থাকবে বলেই আশা করা যায়। যেমন ধরুন construction, material supply, industrial canteen, পরিবহন পরিষেবা, লোকাল ম্যান পাওয়ার সাপ্লাই, এই সব সেক্টরে যারা একটু আগে নাম লেখাতে পারবেন, ভবিষ্যতে তারাই সবচেয়ে বেশি লাভবান হবেন। এবার আসা যাক IT and technology সেক্টরে। কলকাতার নিউ টাউনে প্রায় 250 একর জায়গা জুড়ে গড়ে উঠেছে Bengal Silicon Valley tech hub. লক্ষ্য আগামী কয়েক বছরে 1 লাখ চাকরি তৈরি করা এবং এর সঙ্গে যুক্ত হচ্ছে বড় বড় কোম্পানি যেমন এনটিটি, রিলায়েন্স, এয়ারটেল, যারা এখানে ডেটা সেন্টার, ফিনটেক ও ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে। এবার প্রশ্ন হচ্ছে, এখানে ব্যবসার সুযোগ কি থাকছে? এখানে শুধু বড় সংস্থার জন্য নয়, ছোট ব্যবসার ক্ষেত্রেও নতুন স্কোপ আছে, যেমন IT training centre, web development, digital marketing service এবং freelancing support agency. Agriculture and food প্রসেসিংয়েও কিন্তু পিছিয়ে নেই বাংলা। আপনি কি জানেন পশ্চিমবঙ্গ 2024 সালে 1.4 কোটি টন আলু উৎপাদন করেছে। এত বিশাল উৎপাদনের পরেও অনেক কৃষি পণ্য নষ্ট হয়ে যায়, কারণ একটাই, ফুড প্রসেসিং ও কোল্ড স্টোরেজের অভাব। আর এই জায়গাতেই আছে ব্যবসার দুর্দান্ত অপরচুনিটি। এক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি শুরু করতে পারেন ছোট আকারের food processing unit, cold storage অথবা লোকাল কৃষক ভিত্তিক একটি এক্সপোর্ট লজিস্টিক কোম্পানি।
কম বাজেটে এই ধরনের উদ্যোগে ভালো রিটার্ন পাওয়া সম্ভব। আমাদের next target sector energy and environmental friendly initiatives. West বেঙ্গলে তৈরি হচ্ছে গ্যাস পাইপলাইন নেটওয়ার্ক, বিশেষ করে দুর্গাপুর থেকে কলকাতা পর্যন্ত। এছাড়াও রাজ্যে সোলার বিদ্যুৎ এবং বায়ো এনার্জি প্রজেক্টের পরিমাণও বাড়ছে। এখানে আমি আপনাকে যেসব বিজনেস সাজেস্ট করব তা হলো solar panel installation, green energy consulting অথবা রিনিউয়েবল এনার্জি প্রোডাক্ট সেলিংয়ের ওপর। Last but not least is MSME and local startups. রাজ্য সরকার এখন MSME ফিল্ডকে বিশেষ গুরুত্ব দিচ্ছে। আনলকিং MSME এক্সপোর্ট পোটেনশিয়াল নামে একটি রিপোর্ট অনুযায়ী textiles, leather, metal products, handcrafts, food product এসব সেক্টরে গ্রোথ এবং রপ্তানি উভয়ের সম্ভাবনা সব থেকে বেশি। এই জন্য আপনি শুরু করতে পারেন হ্যান্ডক্রাফটসের online shop, export oriented food products কিংবা লোকাল ম্যানুফ্যাকচারিং ইউনিট। এক্ষেত্রে সরকারের তরফ থেকে মিলছে সাবসিডি, ট্রেনিং এবং এক্সপোর্টের সহায়তা, যা নতুন উদ্যোক্তাদের জন্য দারুণ অপরচুনিটি। ওয়েস্ট বেঙ্গলে 2025 সালে ব্যবসার জন্য অসংখ্য সুযোগ আছে, চাই শুধু একটু পরিকল্পনা আর সাহস করে এগিয়ে যাওয়া। আপনার পছন্দের সেক্টর কোনটি নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করুন। এরপরে আসছে আলী কাউসার, অর্থাৎ আমার best Bengal business podcast show. আর এই আপকামিং শোয়ের প্রথম পর্বে আপনি কাকে দেখতে চান অবশ্যই কমেন্টে জানান। তাহলে আপাতত এই পর্যন্তই, কথা হবে অন্য একটি ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।